ভাইয়াকে একটা প্রশ্ন করি।
জি আপু করেন।
প্রশ্নটা হচ্ছে, ছেলেরা বাথরুমে বসে কি খায়?
উম বাথরুমে বসে আপু আমি তো জানি সিগারেট খায়।
সিগারেট খায়। আপনি খান?
না, আমি খাই না সিগারেট।
আপনি জানলেন কি?
মানে ফ্রেন্ডরা বলছে যে কি বাথরুমে যায় সিগারেট খায়, এরকম কিছু আর বলছে, শুনছি।
নিয়ে নিব।
নিয়ে।
দর্শক, উনি একদম সত্যি কথাটাই বলেছে, রাইট আনসার। ছেলেরা সিগারেটই খায় বাথরুমে বসে। Thank you ভাইয়া।
Welcome.
আপনাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ জি করেন।
প্রশ্নটা হচ্ছে, দুধের উপরে কি থাকে?
সর থাকে।
সর থাকে?
জি, যখন দুধটা গরম হয় তখন সর তৈরি হয়। আর দুধের উপর আপনি যদি আবার আপনার শ্যাম্পু থাকে, সেক্ষেত্রে হচ্ছে পানি থাকতে পারে, বাষ্প হয়, বাষ্প।
ভাবিকে জিজ্ঞেস করি।
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
একদম রাইট, একদম রাইট আনসার দিয়েছেন, দুধের উপরে সর থাকে। ধন্যবাদ ভাবি এন্ড ভাইয়া।
আমাদের গিফট।
আপুকে একটা প্রশ্ন করি,
জি বলেন।
একটু জোরে কথা বলবেন। প্রশ্নটা হচ্ছে, গরমকালে কোন জিনিস বড় হয়ে যায়?
গরমকালে।
হ্যাঁ, পজিটিভলি ভাববেন যে গরমকালে কোন জিনিস বড় হয়ে যায়।
গরম।
আপনাকে প্রশ্ন করি ভাইয়া।
হ্যাঁ, করতে পারেন, সমস্যা নেই।
প্রশ্নটা হচ্ছে, চাঁদের মাথায় কখন চাঁদ থাকে?
আমি যতটুকু জানি চাঁদের মাথায় চাঁদ থাকে, ধরেন এটা আমার মাথা, আমার উপরে চাঁদ আছে, রাত্রেবেলা দেখা যায়, এছাড়া আর দেখা যায় না।
না, আর একটু আর একটু চিন্তা করেন।
আমি তো চিন্তা করে দেখলাম এইটা ছাড়া আমি বুঝতে পারতেছি না। আর আমি যদি না পারি আপনারা কেউ বলে দেন উত্তরটা।
দর্শককে বলে দেন।
হ্যাঁ, দর্শক যারা আমার ভিডিও দেখতেছেন, আমি তো উত্তর পারতেছি না, আপনারা কমেন্টসে বলে যান।
Thank you. আপনাকে একটা প্রশ্ন করি,
হ্যাঁ, করতে পারেন।
বলেন তো কখন চাঁদের মাথায় চাঁদ থাকে?
চাঁদের মাথায় চাঁদ থাকে কখন? এটা রাত্রেবেলা থাকে।
শুধু শুধু চাঁদ থাকে, চাঁদের মাথায় চাঁদ থাকে।
চাঁদের মাথায় তো চাঁদ রাত্রেবেলা দেখা যায়।
তাই?
হ্যাঁ।
আমার কি মনে হয়, মানে চাঁদ তো সবার মাথায় থাকে। প্রশ্নটা হচ্ছে, কোন ওষুধ ছেলেরা খেতে পারে না?
কোন ওষুধ ছেলেরা খেতে পারে না? ওষুধ তো সবাই খায়।
এমন একটা ওষুধ আছে শুধু ছেলেরা খেতে পারে না।
এমন একটা ওষুধ, এমন কি কোনো ওষুধ হয়? সে ওষুধ তো সবাই খেতে পারে।
ভাবি আছে?
আমি তো বিয়েই করি না, ভাবি আসবে কোত্থেকে?
তাইলেই তো জিগাইলাম যে ভাবি আছে।
না, ভাবি নাই।
তাহলে এটা কে খায় বলতে পারবেন না?
পাস করেন, এটা কি উত্তর হতে পারে?
আচ্ছা ঠিক আছে, পাস করে দিলাম। দর্শক বন্ধুরা, আপনারা যদি জানেন তাহলে কমেন্টের মাধ্যমে উত্তরটা দিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।
মেয়েদের কোন জিনিস বেশিরভাগ সময় অন্য মানুষ ব্যবহার করে?
মেয়েদের কোন জিনিস বেশিরভাগ অন্যরা ব্যবহার করে?
হ্যাঁ।
অন্যরা ব্যবহার করে।
মেয়েদের কোন জিনিস বেশিরভাগ অন্যে ব্যবহার করে?
দ্রুত দ্রুত বলেন, মেয়েদের কোন জিনিস অন্যেরা ব্যবহার করে?
জামা কাপড়।
না না, ভুল।
পারিনি।
পাস করে দেব?
পাস করে দেন।
দর্শক, উনি এই প্রশ্নের উত্তরটা দিতে পারেন, যদি আপনারা জানেন তাহলে কমেন্টে জানিয়ে দিন।